বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছো। আমি ভালো আছি। কোভিড নাইন্টিন মহামারী করোনা ভাইরাসের কারণে আমাদের পাঠদান দীর্ঘদিন বন্ধ, তাই মাননীয় শিক্ষামন্ত্রী তোমাদের জন্য অনলাইন ক্লাসে যে সুযোগ করে দিয়েছে, আমরা তার ধারাবাহিকতায় নবগ্রাম উচ্চ বিদ্যালয়ে প্রত্যেক শিক্ষক তার বিষয়ভিত্তিক অনলাইন ক্লাস নিচ্ছে। তোমরা আশা করি সবাই উপকৃত হবে। আমি মোহাম্মদ রুবুল হোসেন, নবগ্রাম উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আজকে আলোচনা হবে অধ্যায় চার, সৃজনশীল প্রশ্ন একচল্লিশ। আশা করি সবাই মনোযোগ দিবা। আমরা সৃজনশীল প্রশ্ন একচল্লিশে সামনে প্রথমে তোমরা বোর্ডের উপরে খেয়াল করো, একটা উদ্দীপক লেখা আছে এখানে five x square plus X Y plus three Y square একটা রাশি, X S square minus eight X Y একটা রাশি, Y square minus S square plus ten X Y তিনটি বীজগণিত রাশি। এখানে তিনটি বীজগণিতিক রাশি দেওয়া আছে। প্রশ্নে কি বলছে আগে তোমরা প্রশ্ন প্রশ্ন খেয়াল করো। প্রশ্ন কি বলছে? প্রশ্ন হচ্ছে প্রথমে আগে প্রশ্ন বোঝার চেষ্টা করবা, পরে আনসার করার চেষ্টা করবা। প্রশ্ন হচ্ছে আমাদের ক, প্রশ্ন কত বলছে প্রথম রাশির পদ সংখ্যা কয়টি ও কি কি। দ্বিতীয় খ নাম্বার প্রশ্ন, রাশি তিনটি যোগ করো, যোগ করার পরে যোগফলের এক্স ওয়াই এর সহগ কত। এবং গ number five S square plus X Y plus three Y minus এখানে আছে S square minus eight X Y minus Y square minus X square plus ten X Y এর সরল করে এর মান নির্ণয় করো যখন এক্স সমান টু ওয়াই সমান ওয়ান, মানে এক্স এর মান আছে টু, ওয়াই এর মান এক্স এর মান টু, ওয়াই এর মান ওয়ান। তার ধারাবাহিকতা আমরা খ নাম্বার গ নাম্বার শেষ করব। ক নাম্বার দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে প্রথম রাশির পদ সংখ্যা কয়টি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম রাশির পদ সংখ্যা তিনটি, যেমন প্রথম রাশির পদ সংখ্যা তিনটি, যেমন five square X Y three Y square, এখানে five square plus X Y three Y square. প্রথম রাশির তিনটি পদ আমরা দেখতে পাচ্ছি। প্রথম রাশির তিনটি পদ শেষ করার পরে আমরা এখন খ নাম্বারে চলে যাচ্ছি। ক নাম্বারে তেমন কিছু বোঝার নেই। খ নাম্বার খ নাম্বার আমাদের তিনটি রাশি প্রথম আমাদের যোগ করতে হবে। যোগ করার পরে আমরা এক্স ওয়াই সহগ নির্ণয় করবো। দেখাও, প্রথম আমরা তিনটি রাশি ধারাবাহিকভাবে বসাবো। আমরা প্রথমে প্রথম রাশি বসাইলাম, এরপর আছে এস স্কয়ার, এস স্কয়ার নিচে স্কয়ার বসাইলাম, এরপরে মাইনাসের minus eight X Y eight X Y, এখানে আমাদের নিচে কোনো সংখ্যা নেই, বসানোর দরকার নেই। তিন নম্বর রাশি দেখো, প্রথম ওয়াই স্কোয়ার আছে, আমরা ওয়াই স্কোয়ার এখানে লিখলাম, আগে প্লাস থাকে সবসময় প্লাস, মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার দিছি, সামনে মাইনাস আছে মাইনাস দিলাম, আর ten X Y ten X Y. আমাদের ধারাবাহিক বসানো শেষ। এখন আমরা যোগ করো, এখানে প্লাসেরগুলো থেকে মাইনাসেরগুলো বিয়োগ দিবা। যেমন এখানে এক্স স্কোয়ার আছে পাঁচটা, এখানে আছে একটা ছয়টা, ছয়টা থেকে যখন একটা যায় তখন থাকে আর পাঁচটা, তার মানে ফাইভ এক্স স্কোয়ার প্লাসের প্লাস। একইভাবে এখানে আগে প্লাসেরগুলা করো, পরে মাইনাসেরটা বাদ দিবা। টেন এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই আছে দশটা, উপর আছে একটা, তাহলে হচ্ছে যায় এগারোটা। এগারোটা এক্স ওয়াই থেকে যখন আটটা এক্স ওয়াই বাদ যায় তখন থাকে তিনটা এক্স ওয়াই, তার মানে থ্রি এক্স ওয়াই প্লাসের প্লাস, আর এখানে কোনো মাইনাস নেই, তার মানে আমরা এখানে যোগ করব থ্রি ওয়াই স্কোয়ার আর একটা ওয়াই স্কোয়ার, তাহলে ফোর ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের যোগ করার পরে আমাদের রেজাল্ট হচ্ছে five X square plus three X Y plus four Y square, আমাদের যোগফল এটা। এরপর দেখো বলা হয়েছে যোগফলের এক্স ওয়াই এর সহগ কত, তাহলে আমরা এখানে ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছি এক্স ওয়াই এর সহগ থ্রি, সুতরাং এক্স ওয়াই এর সহগ থ্রি। খ নাম্বার আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা খ নাম্বার এখানে শেষ করলাম। নাম্বার গ, গ নাম্বার একটু বোঝার চেষ্টা করো। গ নাম্বার আমাদের তিনটা রাশি দেওয়া আছে, এ সরল করে এর মান নির্ণয় করতে হবে। প্রথম আমরা সরল করব কিভাবে করে দেখো, প্রথম আমরা প্রশ্ন থেকে যেভাবে আছে তিনটা রাশি ধারাবাহিকভাবে এখানে বসালাম, এখানে কোনো কিছু বুঝার নেই, প্রশ্ন থেকে আমরা বসালাম। বসানোর পরে আমরা এখানে ব্র্যাকেটগুলো উড়ে দিব এবং কি কিছু চিহ্নের পরিবর্তন করব। দেখো five S square five S square প্লাসের প্লাস এক্স ওয়াই এক্স Y প্লাসের plus three Y square three Y মাইনাসের মাইনাস এক্স স্কোয়ার, এখানে মাইনাসে মাইনাসে plus eight X Y eight X Y মাইনাসের মাইনাস মাইনাস মাইনাসের প্লাস, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার আর এস স্কোয়ার এস স্কোয়ার মাইনাসে প্লাসে minus ten X Y ten X Y. আমরা এখানে শুধু সামথিং কিছু চিহ্নের পরিবর্তন করবো আর ব্র্যাকেটটা উড়ে দিব, পরে আমরা অঙ্কের ধারাবাহিক পরে আসো। এখানে আমরা যোগগুলা যোগ করবো, বিয়োগগুলা বাদ দিব। দেখো এখানে এস স্কোয়ার আছে পাঁচটা, আর এস স্কোয়ার কোথায় আছে, এখানে পাঁচটা এস স্কোয়ার আছে, এখানে একটা স্কোয়ার আছে, তাহলে ছয়টা। ছয়টা থেকে যখন এখানে মাইনাসের একটা বাদ যায় তখন থাকে পাঁচটা। আবার খেয়াল করো পাঁচটা এস স্কোয়ার থেকে পাঁচটা এস স্কোয়ার, এখানে একটা এস স্কোয়ার, ছয়টা, ছয়টা থেকে যখন একটা বাদ যায় তখন থাকে পাঁচটা। তার বাদে মাইনাস প্লাসে প্লাসে মাইনাস এক্স ওয়াই, দেখো কীভাবে এক্স ওয়াই এখানে একটা আছে, আমরা প্লাসে দেখতে পাচ্ছি, এখানে এক্স ওয়াই আছে আটটা, তাহলে হচ্ছে নয়টা, নয়টা থেকে যখন দশটা, প্লাসেরটা বড়, তার মানে এখানে হবে একটা এক্স ওয়াই একটা হবে। এরপরে প্লাসের plus three Y three Y three Y সাথে আর কোনো সংখ্যা নেই, থ্রি ওয়াই থ্রি ওয়াই আর ওয়াই স্কোয়ার একটা আছে, ওয়াই স্কোয়ার একটা আগে দিয়ে মাইনাস আছে, বসালাম মাইনাস। পরে খেয়াল করো আমাদের সরল করা শেষ এখানে। এরপর আমরা এখানে আমরা মান বসাইছি, আমরা এখানে লিখতে পারো হয়তো মান বসিয়ে, মান বসিয়ে যদি কেউ না বোঝো এখানে খেয়াল করবা, মান বসিয়ে আমরা এখানে ফাইভের ফাইভ ইন্টু এখানে এক্স এর মান টু এখানে দেখা যাচ্ছে, এই যে এক্স এর মান টু এখানে আছে, তাহলে আমরা এই যে শুধু এক্স এর এক্স এর জায়গায় টু বসাচ্ছি, স্কয়ার স্কয়ার মাইনাসের মাইনাস এক্স এর মান টু ওয়াই এর মান ওয়ান, এই যে এখানে ওয়াই আছে ওয়াই এর মান ওয়ান প্লাসের প্লাস থ্রি থ্রি ওয়াই এর মান ওয়ান মাইনাসের মাইনাস ওয়াই এর মান ওয়ান স্কয়ারের স্কয়ার। আমরা এখানে লিখতে পাচ্ছি মান বসিয়ে, মানে মান আমাদের প্রশ্নে যা দেওয়া আছে আমরা এখানে মান বসাচ্ছি। খেয়াল করো এবারে ফাইভের ফাইভ টুর উপর স্কয়ার মানে টু দুইবার দুই দুগুণে চার মাইনাসের মাইনাস দুই একে দুই প্লাসের প্লাস এখানে থ্রি একে থ্রি মাইনাসের মাইনাস ওয়ানের উপরে যাই দিবে তুমি ওয়ান হবে, অন্য কোনো সংখ্যা হবে না। তাহলে খেয়াল করো এই এখানে পাঁচের পাঁচ আছে, এখানে দুই দুগুণে চার মাইনাস টু টু দিছি প্লাসের প্লাস তিন একে তিন আর ওয়ানের উপর যা আছে তা চার পাঁচা বিশ, এখানে গুণ করলে বোঝা যায় চার পাঁচা বিশ মাইনাসের মাইনাস টুর টু, আর যখন আমরা এখানে থ্রি থ্রি মাইনাসের মাইনাস ওয়ানের ওয়ান বিশ, আমরা যোগেরগুলো একসাথে করবো পরে বিয়োগ করবো, এখানে বিশ আছে প্লাসের আর টোয়েন্টি প্লাস আর এখানে আছে থ্রি, তাহলে এখানে টোয়েন্টি থ্রি হয়, টোয়েন্টি আর যখন থ্রি যোগ করা হবে তখন টোয়েন্টি থ্রি হবে মাইনাসের মাইনাস আর মাইনাসেরটা মাইনাসেরটা করবো আমরা, মাইনাস এখানে আছে টু এখানে আছে ওয়ান তাহলে থ্রি। এখন যখন টোয়েন্টি থ্রি থেকে যখন থ্রি যায়, টোয়েন্টি থ্রি থেকে যখন থ্রি যায় তখন থাকে টোয়েন্টি। আশা করি তোমরা আমাদের গ নাম্বারের রেজাল্ট হচ্ছে টোয়েন্টি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো এবং ভালো করে মনোযোগ সহকারে তোমরা খেয়াল করবা। আজকে আমরা এখানে শেষ করলাম, আগামী ক্লাসে আমাদের আগামী ক্লাসে আমাদের আরও আলোচনা হবে। সবাইকে ধন্যবাদ, আশা করি ভালো থাকবে।